সিক্স মিলি দিয়ে। আপনারা চাইলে যাদের বাজেট কম তারা ফাইভ মিলি, তার থেকে যাদের বাজেট কম তারা ফোর মিলি দিয়ে থ্রি মিলি দিয়ে করতে পারবে।
কত বাই কত গেটটা?
এটা পাশে আছে আট ফিট এবং উচ্চতা আছে সাত ফিট, মোট হচ্ছে ছাপ্পান্ন স্কোয়ার ফিট। শুধু একটু যত্ন করে রাখবেন, তাহলে সত্তর থেকে আশি বছর ইনশাল্লাহ নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন। দশটার বেশি যদি কেউ অর্ডার দরজা অর্ডার করেন তাহলে কিন্তু সম্পূর্ণ ফ্রি পরিবহন খরচ সারা বাংলাদেশে। বাইশ গেজের ডিজাইন সিট এবং ষোলো গেজের চৌকাঠ।
এই গেটটা যাচ্ছে কোথায়?
নারায়ণগঞ্জ সোনারগাঁয়ে জনাব সাইদুল ভাই।
কোন ভাই নিচ্ছে?
এবং যদি আঠারো গেজের চৌকাঠ ব্যবহার করেন তাহলে কিন্তু মাত্র দশ হাজার টাকা।
এটা কি মুখে মুখে?
মুখে মুখে না, কাজেই একশো পার্সেন্ট কাজে। যে কালার ফ্রি করে দিচ্ছি, তারপর ফিটিংস ফ্রি করে দিব।
আচ্ছা
একবার অর্ডার করে একবার কল করে দেখুক না যে মুখে মুখে না সত্য। এই গেটটি অর্ডার করেছে বরিশাল থেকে জনাব সোহাইব ভাই। এই গেটটি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ বিস্তারিত পেয়ে যাবেন। লেজার কাটিং আপনার পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো ডিজাইন দেবেন একশো পার্সেন্ট ইনশাল্লাহ মিলিয়ে দিব। অনেকে ফোন দিয়ে বলে ভাই আপনার নতুন শীট দেন না পুরান শীট দেন। যদি আপনি এই শীটটা দেখেন এখানে কালা ঠালার কিচ্ছু করি নাই, তাহলে বুঝতে পারবেন যে নতুন নাকি পুরাতন। এবং এটা যে আউটফ্রেমটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল, ভাই আমার সিক্স মিলি দিয়ে দিবেন, আমরা কিন্তু সিক্স মিলি দিয়ে দিয়েছি। আর আমরা কিন্তু বরাবরই বড় গেটের আউটফ্রেম আমরা ফাইভ মিলি দিয়ে থাকি। এবং যে প্লেট দেখতে পাচ্ছেন এই প্লেটটা কিন্তু সিক্স মিলি, এবং যে কালো যে অংশ দেখতে পাচ্ছেন এটা কিন্তু চোদ্দ গাজের দেড় তিন বক্স, দেড় তিন বক্স।
আচ্ছা আচ্ছা।
এবং আমরা এই যে বড় পালায় দুটি হ্যান্ডেল হ্যান্ডেল রেখেছি, পকেট পালায় একটি হ্যান্ডেল দিয়েছি, এবং এখানে পকেটের জন্য বাইরে দুটো তালাগন্ড ব্যবহার করেছি, তাতে যখন বাইরের বাইরে যাবে তখন এভাবে লক করে চলে যাবে। তো যদি এই সিক্স মিলি দিয়ে নিতে চায় তাহলে প্রতি স্কোয়ার ফিট হিসেবে আমি দাম বলে দিব, এবং গেট যদি সাইজে ছোট হয় বা বড় হয় তাহলে কিন্তু দাম অবশ্যই কমবে এবং বাড়বে। তো বাইরে গেটে সিক্স মিলি দিয়ে খরচ পড়েছে চোদ্দশো টাকা স্কোয়ার ফিট, এবং সাত ফিট বাই আট ফিট একটা গেটে খরচ এসেছে মাত্র আটাত্তর হাজার চারশো টাকা।
হ্যালো বন্ধুরা, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি সৌরভ অ্যান্ড ব্রাদার্স স্টিল হাউজে। এখানে দরজা, জানালা, গেট, গ্রিল সহ যাবতীয় আইটেম তৈরি করে থাকেন। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের মালিকের সঙ্গে, সৌরভ ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি তো এখন দাঁড়িয়ে আছেন একটা রাজকীয় গেটের সামনে। এই গেটটা যে বাড়ির সামনে সেট করা হবে সেই বাড়ির চেহারাই তো চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই, বাড়ির কিন্তু সৌন্দর্য হচ্ছে ডিপেন্ড করে তার বাহিরের কারুকার্যের উপরে। তার ভিতরে একটা হচ্ছে অন্যতম মেইন গেট। আপনি বাড়িতে একটা সুন্দর মেইন গেট লাগাবেন, আপনার বাড়ির কিন্তু সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি পেয়ে যাবে।
ভাই গেটটা যাচ্ছে কোথায়?
নারায়ণগঞ্জ সোনারগাঁয়ে জনাব সাইদুল ভাই অনলাইনের মাধ্যমে অনলাইনে দেখে সে চিটাগাং থেকে চিটাগাংয়ে ব্যবসা করে, তারপর সে ওইখান থেকে আমার প্রতিষ্ঠানে আসে, তার প্রতিষ্ঠানে এসে তারপর অর্ডার করে।
কোন ভাই নিচ্ছে? আচ্ছা, এই যে যে গেটটা করছেন এটা তো সম্পূর্ণ জাহাজের লেজার কাটিং।
এটা কত মিলি দিয়ে গেটটা করছেন?
এটা হচ্ছে সিক্স মিলি দিয়ে। আপনারা চাইলে যাদের বাজেট কম তারা ফাইভ মিলি, তার থেকে যাদের বাজেট কম তারা ফোর মিলি দিয়ে, থ্রি মিলি দিয়ে করতে পারবে।
কত বাই কত গেটটা?
এটা পাশে আছে আট ফিট এবং উচ্চতা আছে সাত ফিট, মোট হচ্ছে ছাপ্পান্ন স্কোয়ার ফিট।
আচ্ছা, আমরা জানবো যে এই গেটে কি কি মাল ইউজ করছেন এবং এর স্থায়িত্ব কেমন।
ভাই এর সাথে শুধু একটু যত্ন করে রাখবেন, তাহলে সত্তর থেকে আশি বছর ইনশাল্লাহ নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন।
সত্তর থেকে আশি বছর
হ্যাঁ, সত্তর থেকে আশি বছর ইনশাল্লাহ। তাহলে আমি প্রথমে যদি একটু কবজাটা দেখাবো ভাই, একটু কাছ থেকে দেখান, যে কাস্টমার যদি কবজা দেখে তাহলে বুঝবে যে আমাদের কাজের ধরন কেমন।
চলে।
যে আমরা কিন্তু চারটা করে কবজা ব্যবহার করছি এবং অনেক মোটা মানের।
ওয়াও,
উপরে দুটি, মাঝে একটি এবং নিচে একটি। এবং এটা যে আউটফ্রেমটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল, ভাই আমার সিক্স মিলি দিয়ে দিবেন, আমরা কিন্তু সিক্স মিলি দিয়ে দিয়েছি। আর আমরা কিন্তু বরাবরই বড় গেটের আউটফ্রেম আমরা ফাইভ মিলি দিয়ে থাকি। এবং যে প্লেট দেখতে পাচ্ছেন, এই প্লেটটা কিন্তু সিক্স মিলি। এবং যে কালো যে অংশ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চোদ্দ গাজের দেড় তিন বক্স, দেড় তিন বক্স।
আচ্ছা আচ্ছা,
এবং আমরা এই যে বড় পালায় দুটি হ্যান্ডেল হ্যান্ডেল রেখেছি, পকেট পালা একটি হ্যান্ডেল দিয়েছি এবং এখানে পকেটের জন্য বাইরে দুটো তালাগন্ড ব্যবহার করেছি, তাতে যখন বাইরের বাইরে যাবে তখন এভাবে লক করে চলে যাবে। তো যদি এই সিক্স মিলি দিয়ে নিতে চায় তাহলে প্রতি স্কোয়ার ফিট হিসেবে আমি দাম বলে দিব, এবং গেট যদি সাইজে ছোট হয় বা বড় হয় তাহলে কিন্তু দাম অবশ্যই কমবে এবং বাড়বে। তো বাইরে গেটে সিক্স মিলি দিয়ে খরচ পড়েছে চোদ্দশো টাকা স্কোয়ার ফিট এবং সাত ফিট বাই আট ফিট একটা গেটে খরচ এসেছে মাত্র আটাত্তর হাজার চারশো টাকা,
মানে সম্পূর্ণ গেটটা আসতে আটাত্তর হাজার চারশো টাকা।
চারশো টাকা
আচ্ছা আচ্ছা, আর এই পাশে তো আপনি করছেন এক সাইডে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাংলায়, আর এক সাইডে হচ্ছে আরবিতে।
আরবিতে।
আচ্ছা আচ্ছা, এই ডিজাইনকে ভাই পছন্দ করে দিচ্ছেন নাকি আপনারা পছন্দ করছেন?
এই ডিজাইনসে ভাই রিকোয়ারমেন্ট ছিল যে ভাই আমার ছেলের নাম লিখে দিবেন সোয়াদ, প্রথমে বলছে যে মিডলে, তখন মিডলে যদি দেই তাহলে তো খারাপ আসে, এই জন্য নামটা উপরে দিয়েছি।
আচ্ছা
আর পাশে হচ্ছে welcome ছিল, বলছে ভাই এখানে স্বাগতম লিখে দেন, কিন্তু পাশে যে গ্যাপটা রেখেছে এখানে welcome লাগানোর কারণে কিন্তু গেটের সৌন্দর্য অনেক বৃদ্ধি পেয়েছে। এটা হচ্ছে ভাইয়ের পছন্দই ছিল যে ভাই এইভাবে মডিফাই করে দেন।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে তো দেখতেছি কিছু আপনার ইয়ে আছে রেলিং, এগুলো কি ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে ছাদের রেলিং, এগুলো হচ্ছে আউট ফ্রেম হচ্ছে দুই দুই বক্স এবং ভিতরে হচ্ছে সোয়া সোয়া বক্স। এগুলো মাত্র তিনশো টাকা স্কোয়ার ফিট পড়বে,
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ কমপ্লিট করছে তিনশো টাকা স্কোয়ার ফিট।
তিনশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা আচ্ছা, এই পাশে তো আরো কিছু কাজ চলতেছে।
হ্যাঁ, এখানে কিছু ছাদের রেলিং রাখা আছে এবং এপাশে দেখতে পাচ্ছেন কাজ চলতেছে, বহুত ছাদের গ্রিল আছে। আর এখানে সেফটি গ্রিল আছে।
সেফ নিচেরটা সেফটি গ্রিল, কত ফিট বাই কত ফিট?
হ্যাঁ হ্যাঁ সেফটি গ্রিল। এটা আছে পাশে আছে সাড়ে তিন আর উচ্চতা আছে সাত।
সাত। এটি কি আপনার এইভাবে হবে নাকি এটা আবার ই হবে?
না, এটা হচ্ছে একটা সেফটি দরজা, ছাদের দরজা ছাদে ব্যবহার করা হয়েছে যাতে আলো বাতাস আসা যাওয়া করবে, আর ওপাশে হচ্ছে গার্ডেন করবে, এই জন্য এই গ্রিলটা করছে।
আচ্ছা
আর এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটি অর্ডার করেছে বরিশাল থেকে জনাব সোহাইব ভাই। এই গেটটি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ বিস্তারিত পেয়ে যাবেন। এটা হচ্ছে পাঁচ মিলি দিয়ে। এবং এই যে অংশটি দেখতে পাচ্ছেন এটা রয়েছে যার পকেট, এটা রয়েছে আবার ফোর মিলি দিয়ে, এবং এর পিছনে কিন্তু শীট লাগানো হবে।
আচ্ছা, এটা হচ্ছে পকেট, সম্পূর্ণটা পকেট।
এটা হচ্ছে আর সম্পূর্ণটাই পকেট।
কত ফিট বাই কত ফিটের পকেটটা?
এটা পকেট আছে আট ফিট তিন ইঞ্চি এবং পাশে আছে বিয়াল্লিশ ইঞ্চি।
আচ্ছা, এই যে যে বড় পকেট দিচ্ছেন, এই পকেট দিয়ে তো মানে মানুষ না, এত পুরো গাড়ি চলে যাবে ভিতর দিয়ে।
হ্যাঁ অবশ্যই, কেন এই যে এত বড় এইটা হচ্ছে boundary gate, তারা এটা তো সবসময় খুলবে না। যেমন একটা বাইক নিয়ে যাবেন, যদি আবার বাইকটা থামিয়ে আবার এই গেটটা খুলতে হয়, বরঞ্চ এই গেটটাই খোলা থাকবে, আপনি বাইক দিয়ে চলে যাবেন।
আচ্ছা, শুধু বাইক না, এত মালামাল সহ বস্তা মাথায় করে চলে যাবে, কিন্তু উপরে পাতবে না।
হ্যাঁ অবশ্যই মাথায় যা কিছু থাকবে, যেহেতু ভাই গ্রামের বাড়ি, এই জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে। যেহেতু গ্রামের বাড়ি, অবশ্যই ধান হবে, অবশ্যই ফসল হবে, বা বস্তা বস্তা নিয়ে মানুষ ভিতরে ঢুকবে, তখন যদি আবার বস্তাটা নামাইতে হয়, তখন এই বস্তা উঠানোর জন্য তো আবার তার আরেকজন সঙ্গী লাগবে।
আচ্ছা আচ্ছা, এই গেটটা সম্পূর্ণ কত ফিট, কত বাই কত?
এই গেটটা হচ্ছে সম্পূর্ণ প্রায় বারো ফিট এবং উচ্চতা আছে তাজনি হবে দশ ফিট।
আচ্ছা, এই গেটটা আপনার মানে সেট হচ্ছে কিভাবে? এদিকে পাল্লা খুলবে নাকি ঠেলা গেট হবে?
হ্যাঁ পাল্লা হবে, এবং যেহেতু কাজ এখন চলমান, এটার উপরে তাজ আছে, হ্যাঁ যে তাজটা দেখাই, এরকম দুইটা উপর দুইটা পাল্লা তাজ হবে। এই তাজটা এখনো ফিটিং করা হয় নাই, এটার উপরে তাজ বসবে, হ্যাঁ গেটের উপর তাজ বসবে, এটার উপরে তাজ বসবে, এবং ওই যে পকেট পাল্লার উপরে যে অংশটা থাকবে ওটার উপর আবার এই যে কালেমা বসবে।
এই গেটের উপরে
এখানে কালেমা বাংলা এবং আরবিতে কিন্তু লেখা আছে।
আরবিতে লেখা আছে। আর
ভাই যে লেজার কাটিং আপনার পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো ডিজাইন দেবেন, একশো পার্সেন্ট ইনশাল্লাহ মিলিয়ে দিব, একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা একটা গেট করতে আপনাদের কতদিন সময় লাগে?
আমরা মূলত গেটের পনেরো থেকে বিশ দিন সময় নেই, আরো সব সময় চাবেন যে একটু বেশি সময় দিতে, কারণ লোহার কাজ যখন আপনি বেশি সময় দিবেন আপনার কাজটা তত সুন্দর হবে, হ্যাঁ ফিনিশিংটা সুন্দর হবে।
ফিনিশিংটা সুন্দর হবে। আচ্ছা, এই এই গেটটা কি আপনার কালার কি কমপ্লিট?
হ্যাঁ না না, এটা হচ্ছে কেবল আস্তরণ করা হয়েছে, এরপরে এটা দেওয়া ঘষে তারপরে এটার উপর গোল্ডেন হবে, এবং এই যে অংশটা দেখতে পাচ্ছেন এখানে হবে আবার ব্ল্যাক কালার।
আচ্ছা, ব্ল্যাক কালার, এটা তো এটা তো এখনো কালার করেন না এটা।
হ্যাঁ এবং অনেকেই বলে এটা কোনো কালার করে না, অনেকেই বলে ভাই আর একটা প্রশ্নের অ্যান্সার দিয়ে দেই, অনেকে ফোন দিয়ে বলে ভাই আপনার নতুন শীট দেন না পুরান শীট দেন? যদি আপনি এই শীটটা দেখেন এখানে কালার টালার কিচ্ছু করি নাই, তাহলে বুঝতে পারবেন যে নতুন নাকি পুরাতন। এটা কিন্তু একদম একশো পার্সেন্ট নতুন শীট।
যে শিট শিট দেখলেই বোঝা যাবে যে এটা নতুন না পুরাতন, মানে কালারের আগ পর্যন্ত যে দেখা যাচ্ছে এটা কিন্তু কালার করা ভিউয়ার্স দেখতেছেন।
হ্যাঁ নতুন কিনা পুরাতন
আর এখানে কিন্তু কালার ছাড়া, মানে অরিজিনাল যে প্লেট, এটা কত প্লেট?
না, একদম হ্যাঁ অরিজিনাল প্লেট।
এটা কত মিলি?
এটা হচ্ছে five milli, Five milli.
Five milli.
এই পাশে যে দরজা দেখতে পাচ্ছেন, এই দরজা আপনারা চাইলে নিতে পারবেন রুমের জন্য। এই দরজা কাঠের বিকল্প দরজা হিসেবে ব্যবহার করতে পারবেন। ছয় ইঞ্চি চৌকাঠ আছে, সামনে পিছনে একই ডিজাইন, স্টিলের হ্যাজবল, স্টিলের হ্যান্ডেল। তিন ফিট বাই সাত ফিট একটা দরজার দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই দরজায় কত মিলি শিট ইউজ করছেন?
এটা হচ্ছে বাইশ গেজের ডিজাইন সিট এবং ষোলো গেজের চৌকাঠ।
ষোলো গেজের চৌকাঠ।
এবং যদি আঠারো গেজের চৌকাঠ ব্যবহার করেন তাহলে কিন্তু মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এবং দশটার বেশি যদি কেউ অর্ডার দরজা অর্ডার করেন তাহলে কিন্তু সম্পূর্ণ ফ্রি পরিবহন খরচ সারা বাংলাদেশে, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ? এটা কি মুখে মুখে?
মুখে মুখে না, কাজেই একশো পার্সেন্ট কাজে। যে কালার ফ্রি করে দিচ্ছি, তারপর ফিটিংস ফ্রি করে দিব।
আচ্ছা
একবার অর্ডার করে একবার কল করে দেখুক না যে মুখে মুখে না সত্য।
আচ্ছা সৌরভ ভাই, আমরা সামনের গেটে চলে যাই, আমরা সামনের গেট সম্পর্কে আরো জানবো।
এবং এবং এইটা আমি একটু পিছন থেকে হ্যাজ বলটা দেখাই দিই যে ভাই হ্যাজ বল নিয়ে অনেক রিকোয়ারমেন্ট থাকে। পঁচিশ মিলি রডের হ্যাজ বল, হ্যাঁ পঁচিশ মিলি রডের হ্যাজ বল, একটা নিচে আর একটি, এবং নিচে একটি সিটকানি, উপরে একটি সিটকানি, পকেট পাল্লায় একটি হ্যাজ বল, পকেট পাল্লায় হ্যাঁ একই হ্যাজ বল মোটা মানে।
পঁচিশ মিলি। আচ্ছা, পকেট পাল্লা একটা হ্যাজবল, মানে চোর ডাকাতে সহজে ভাঙতে পারবে না।
এবং শীট না দিলে কেমন দেখা যায়, ভিতর থেকে বাইরে থেকে একই রকমের ডিজাইন দেখা যাবে। এটা হচ্ছে শীট ছাড়া, এবং যখন শীট দেয় তখন কিন্তু ভিতর থেকে এই ডিজাইনটা দেখা যায় না।
আচ্ছা, শীট শীট ছাড়া।
এবং এই হচ্ছে বাইরের অংশ, আর এতক্ষণ আপনারা দেখছিলেন ভিতরের অংশ। তো ভিতরে বাইরে যদি শীট না দেন তাহলে ভিতরে বাইরে কিন্তু একই রকম ডিজাইন দেখা যাবে, আর যদি শীট দেন তাহলে কিন্তু শুধুমাত্র বাইরের অংশ আপনারা ফোকাসটা পেয়ে যাবেন।
আচ্ছা সৌরভ ভাই, এই গেটটা যদি আপনার পিছনে যদি শীট দিয়ে নিতে চায়, এই শীট দিলে কেমন আসবে আর শীট ছাড়া দিলে কেমন আসবে?
শীট নিলে এটা সিক্স মিলি দিয়ে যা আসছে চোদ্দশো টাকা স্কোয়ার ফিট। আর যদি শীট নেন, এপাশে দেখেন অনেকগুলো শীট রাখা আছে, কিন্তু ভিতরে গেটটার পিছনে শীট হবে। আপনার এই ধরনের শীট নিলে পিছনে আর অতিরিক্ত খরচ হবে একশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
গেটটা আপনার পকেট গেটটা আপনার কত ফিট বাই কত ফিট?
এটা পকেট ফিট হচ্ছে গেটের উপর ডিপেন্ড করে যে আসলে কতটুকু রাখবেন। যদি বড় গেট হয় তাহলে আমরা মূলত বত্রিশ ইঞ্চি চৌত্রিশ ইঞ্চি পকেট গেট রাখি, যাতে একটা মানুষ অনায়াসে সুন্দরভাবে যাতায়াত করতে পারে।
ভিউয়ার্স, আমরা জানবো যে এই গেটে যে কালার দিচ্ছেন, এই কালারের কালারের কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এই কালার পাঁচ বছরের গ্যারান্টি আছে, পাঁচ বছরের গ্যারান্টি।
পাঁচ বছর
এবং পাঁচ বছর পরে যদি গেট এইরকম নতুনের মতো রাখতে চান তাহলে অবশ্যই রং করতে হবে।
রং করলে মানে পাঁচ বছর পরে আবার রং করতে হবে।
আবার রং করলে আবার গেট নতুন হয়ে যাবে।
আচ্ছা, গেটের সঙ্গে কি কোনো ফ্রি অফার আছে আপনাদের?
গেটের সঙ্গে কালার ফ্রি আছে এবং ফিটিংস ফ্রি আছে, এবং পরিবহন খরচ ফিফটি পার্সেন্ট ফ্রি।
আচ্ছা, এই গেটটা যাচ্ছে কোথায়?
এই গেটটি যাবে হচ্ছে নারায়ণগঞ্জ সোনারগাঁও সদরে।
ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি অর্ডার করতে চায়, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানাটা বলে দেন।
আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগরে। আমাদের যখন আসবে আমাদের প্রতিষ্ঠানে তাহলে আসার আগে একবার কল করে আসবে। আর আমি ফোন নম্বরটা আমি বলে দিচ্ছি, এই ফোন নম্বরটা ইনশাল্লাহ সপ্তাহে সাত দিনই খোলা থাকে। Zero one seven double eight double four five one five two, zero one six four eight one two one double nine two.
Okay viewers, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আল্লাহ হাফেজ।